ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যাটা নিয়ে উপস্থিত হলাম, এটা হলো জিন হাজির করা। তো জিন তো আমার নাম দিয়েও হাজির করতে পারবেন। দোহাই গুরু জিয়াদ, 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 এরকম কেনি লোক ধরবেন, অমুকের দোষী উপস্থিত কর। হয়তো 33 বারও আসতে পারে অথবা 101 বারও আসতে পারে। পুরো তসবিটা একবার ঘোরাইবেন, এসে যাবে। আর যদি বলেন যে না, বিড়ালি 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 বিড়ালি, অমুকের দোষী উপস্থিত কর, এতেও কাজ হবে। আর যদি জিনভূত ছাড়াইতে চান, বিড়ালি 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 বিড়ালি, অমুকের দোষ দোষী মুক্ত কর। পানিতে ফুঁক দিতে পারবেন 101 বার পাঠ করে, অথবা রুগীর শরীরে ফুঁক দিতে পারবেন। ওই জিনটা ওই রুগীর শরীর ছেড়ে চলে যাবে। অথবা মন্ত্রটা তাবিজ করে লিখে দিতে পারেন। তো এই যে তসবিতে এই যে একটা লাল চিহ্ন, এটা একটা রহস্য। তো আমার কাছে অর্ডার বিদ্যা আছে, আপনাদের মাঝে দিতে থাকবো ইনশাআল্লাহ। এগুলো অরিজিনাল বিদ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।